লেওড়ার বাজেট করেছে, এটা কোনো বাজেট হলো শালা? কি বাজেট করেছে এটা? কিসের দাম কমলো? কিছুই তো দাম কমলো না শালা। সব বাজেট সেই ইয়েতে ওই কি বলে ওটাকে যেন, সব সব চলে গেছে হচ্ছে দিল্লি আর অন্ধ্রপ্রদেশ। মানে ভয় ধরে গেছে তো, নরেন্দ্র মোদীর ভয় পেয়ে গেছে যে হ্যাঁ কি যে যদি আমি বাজেটে বিহারকে তারপরে আর অন্ধ্রপ্রদেশকে যদি কিছু না দিন, না নাইডু আর নীতিশ যদি আমার দল ছেড়ে দেয় তাহলে তো আমার দল ভেঙে যাবে। আমার দল তো এখন বৈশাখী পে চল রা হ্যায়, মানে জোট সরকার চলছে এখন তো বিজেপি সরকার নেই। এখন কোথায় গেল মোদির সেই হুঙ্কার, modi sarkar এখন এনডিএ সরকার বলেন উনি। তো ওদের খুশি করতে গিয়ে এত লক্ষ কোটি টাকা সব সম্পত্তি ওদের দিয়ে দিল। অদ্ভুত ব্যাপার স্যার মোদিজি। পশ্চিমবাংলা কী পাবে? আমরা বাঙালিরা কী পাবো? আমরা আমাদের জন্য আপনি কী দিলেন? হ্যাঁ, সব টাকা যদি ওইখানেই দিয়ে দেন তো আমরা কি পাবো সেটা বলুন। বাংলা কি, বাংলাতে একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ আছে, বাংলা থেকে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছে, বাংলা প্রত্যেকটা ব্যাপারে ভারতের সবচেয়ে একটা উঁচু জায়গায় আছে। কি বাজেট হলো এটা? কিসের দাম কমলো? কোনো জিনিসের দাম কমেছে? আর কি এটা কোনো সিস্টেম? পনেরো লাখ টাকা কামালে তাকে নাকি তিরিশ পার্সেন্ট ট্যাক্স ট্যাক্স দেবে বছরে। মানে ধরো বছরে আমি এক থেকে মাসে আমি ধরো আমি এক লাখ তিরিশ হাজার করে পাই, তো সেই হিসাবে দেখতে গেলে আমার বছর ইনকাম হচ্ছে পনেরো লাখ টাকা। তার মানে পনেরো লাখ টাকার মানে তিরিশ পার্সেন্ট কত হচ্ছে? সাড়ে সাত, মানে সাড়ে তিন লাখ টাকা আমার সরকারকে ট্যাক্স দিতে হবে বছরে পনেরো লাখ টাকা কামালে। এ কি ইয়ার্কি মারা নাকি? তো কি পার্থক্য হলো সাড়ে তিন লাখ টাকা দিয়ে পনেরো লাখ টাকা? তো ডাকাতি করছে রীতিমতো। ডাকাতি ছাড়া কি? পনেরো লাখ টাকা যদি এত টাকা ট্যাক্স দিতে হয় তাহলে তো ডাকাতি করছে। মানে নরেন্দ্র মোদী সরকার বলতে চাইছে টাকা কম কামাও, ভালোভাবে থাকো, টাকা বেশি কামালে সে টাকা আমরা নিয়ে নেবো ভাই। আর ট্যাক্স, এত যে ট্যাক্স উঠছে সে টাকা কি খাতে লাগে, দেশের কি কাজে লেগেছে? সেই টাকাই তো, সব টাকাই তো অন্ধ্রপ্রদেশকে আর বিহারে গেল। একটা গাড়ি, একটা চার চাকা গাড়ি কিনতে গেলে সেই গাড়ির উপর কত পার্সেন্ট ট্যাক্স বসে আপনারা জানেন? একটা গাড়ির মালিক, যে গাড়ির কোম্পানি বিক্রি, তাদের তাদের লাভ থাকে কত আর কেন্দ্র সরকারের লাভ কত জানেন? তাদের লাভ থাকে তিরিশ হাজার টাকা, আর কেন্দ্র সরকার লাভ থাকে কুড়ি থেকে পনেরো লাখ টাকা লাভ থাকে একটা গাড়িতে, পঞ্চান্ন ষাট লাখ টাকা দামের একটা গাড়ি বিক্রি করলে। মানে ফুলে ফেঁপে উঠছে এই সরকার। সরকার এই টাকা দিয়ে নিজেরা বাসভবন বানাচ্ছে, বাইরে ঘুরছে, এই হচ্ছে এদের কাজ। অদ্ভুত ব্যাপার। এবার মানে দেশের মানুষ এবার তো বুঝিয়ে দিয়েছিল, এবার যে এতগুলো আসন কমেছে, করুক, আমি চাই করুক, বুঝবে আগামী দিনে বুঝবে যদি ঠিকঠাক ভোট হয়। আর নির্বাচন কমিশনটা যা রেখেছিল, যদি ঠিকঠাক ভোট হয় এদের এদের অস্তিত্ব আর খুঁজে পাওয়া যাবে না। তবে এবার সুযোগ এসেছিলো, এবার উচিত ছিল মানুষের, মানে মানুষ অশিক্ষার হার থাকলে মানে গুজরাট, তারপরে উত্তরপ্রদেশের মানুষ বোঝালো, গোহারা হারলো উত্তরপ্রদেশে, কোথায় তেত্রিশটা আসন পেয়েছে আশিটার মধ্যে। মোদি বলছে আশিতে আশি পাবো, তেত্রিশটা আসন পেয়েছে। উত্তরপ্রদেশ বুঝলো, গুজরাট যদি আজকে অন্তত গুজরাটে যদি দশটা আসন আসতো, তারপরে আর এটাকে পশ্চিমবাংলা থেকে যদি আর পাঁচটা আসন আসতো পনেরোটা, আর হচ্ছে হ্যাঁ, পনেরোটা, দিল্লি থেকে অন্তত দুটো আসন দরকার আছে। দিল্লির মানুষ কীরকম অশিক্ষিত, কেজরিওয়ালকে বিনা কারণে জেলে পুরে রেখেছে সিবিআই দিয়ে, সাতটা সাতটা আসন কী করে যেতে, কী দেখে ভোট দেয় এদের? মানুষের কি কোনো ন্যূনতম সেন্স নেই? যে পনেরোটা, দিল্লি থেকে দুটো, সতেরোটা, আর উড়িষ্যা থেকে অন্তত ছটা, তেইশটা, আর আর তেইশটা আসন তো এখানেই উঠে গেল। তো ইন্ডিয়া জোট ইন্ডিয়া জোট পেয়েছে দুশো পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশটা তেইশ আসলে কত হয়? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, দুশো আটান্নটা হয়ে গেল। আর চোদ্দোটা আসন, তখন নীতিশ নাইডু এমনিই চলে আসতো এখানে, নীতিশ বা নাইডুর মধ্যে কেউ এখানে চলে আসতো, আরামসে সরকার করতে পারতো। করলো না, মানুষেরও দোষ আছে। আর ইন্ডিয়া জোটেরও কিছু ভুল ছিল, রাহুল গান্ধী সব জায়গায় ঠিকঠাক প্রার্থী দেয়নি। জঘন্য বাজেট এটা হয়েছে।